আজ বানাবো কাশ্মীরি stuffed আলুর দম। প্রথমে গোটা আলুর খোসা ছাড়িয়ে এভাবে এক সাইড থেকে কেটে নেব। এরপর গোল করে কেটে ভেতর লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও সামান্য চিনি। মশলাগুলো ভালোভাবে কষে জল দিয়ে দেব। জল যখন ফুটতে শুরু করবে তখন আলুগুলো দিয়ে চাপা দিয়ে রান্না করে নেব। আলুগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে স্টাফিংগুলো বেরিয়ে আসতে পারে। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এরপর ঢেকে এক মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে কাশ্মীরি stuffed আলুর দম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।